Chicken কষার রেসিপি তো আগেই শেয়ার করেছি, আজকে আমি আপনাদেরকে শেয়ার করব বিয়ে বাড়ির সেই স্পেশাল ফ্রাইড রাইস। চিকেন কষা আর ফ্রাইড রাইস আমাদের সকলের ভীষণ পছন্দ। আপনারা খুব সহজে এই বিয়ে বাড়ির মতন স্বাদে ফ্রাইড রাইস বাড়িতে বানিয়ে নিতে পারেন। তো কি করে বানাতে হবে চলুন দেখিয়ে দিই। বিয়েবাড়ির সেই স্পেশাল ফ্রাইড রাইস বানানোর জন্য এখানে আমি গাজর একদম পাতলা পাতলা করে কেটে রেখেছি, রয়েছে ক্যাপসিকাম কুচি, এটাও আমি এরকম স্লাইস করে একদম পাতলা পাতলা করে কেটে রেখেছি, রয়েছে বিনস কুচি, আর লাগবে আমার বাঁধাকপি কুচি। অনেকেই খেয়াল করেছেন নিশ্চয়ই বিয়েবাড়ির ফ্রাইড রাইসের মধ্যে কাজু বাদাম কিশমিশ এগুলো থাকে, তো সেই জন্য আমি এখানে একটু ভিজিয়ে রেখেছি বেশ খানিকটা কাজু আর কিশমিশ, এটা আমি এই রান্নায় দেব। এখানে আমি 150 গ্রাম বাসমতি চালের ভাত আগে থেকে করে রেখেছি। যারা এটা দেখতে চান কিভাবে করলাম, আমার অন্য ফ্রাইড রাইসের রেসিপিটা দেখতে পারেন, আমি ভিডিও শেষে লিঙ্ক দিয়ে দেবো। এবারে ফ্রাইড রাইসটা বানানোর জন্য একটা লোহার কড়াইতে আমি তেল একটু ঘি গরম করে নিয়ে তার সঙ্গে আমি গোটা গরম মশলা, তেজপাতা আর সেই সোক করানো কাজু কিশমিশটা দিয়ে একটু ভাজবো, যেন কাজু কিশমিশটা একদম লাল হয়ে পুড়ে না যায়। একটু যখন ব্রাউন ব্রাউন কালার আসবে তখন এবারে এর মধ্যে সবজিগুলো অ্যাড করতে হবে। তো নর্মাল যে আমরা চাইনিজ ফ্রাইড রাইস সেটা একটু অন্যরকম হয়, এটার টেস্ট একটু অন্যরকম, তো দুটোই ডিফারেন্স হয় টেস্ট। আপনারা দুইভাবে ট্রাই করে দেখতে পারেন, তাহলে এটার পার্থক্যটা বুঝতে পারবেন। এর মধ্যে আমি ক্যাপসিকাম, বিনস আর গাজর কুচিগুলো দিয়ে দিলাম। একটু হাই আছে এগুলোকে একটু নুন দিয়ে এগুলোকে একটু ভেজে নেব। যখন দেখবেন সবজিগুলো হালকা একটু নরম হয়ে আসছে, পুরো কিন্তু এগুলো লাল করে একদম পুড়িয়ে ফেলা যাবে না, যখন নরম হতে শুরু করবে তখন এর মধ্যে এবারে গোলমরিচের গুঁড়ো আর বাঁধাকপি কুচি দিয়ে দিতে হবে। দিয়ে আবারও আঁচটা মিডিয়াম টু হাই করে এগুলোকে নাড়তে হবে। তো ফ্রাইড রাইস বানানো একদমই সহজ আর খুবই অল্প সময়ে হয়ে যায়, তো আপনাদের জোগাড় করতেই যেইটুকু সময় লাগবে। যখন বাঁধাকপিটা মজে যাবে তখন সে আগে থেকে করে রাখা ভাতটা দিয়ে দিচ্ছি আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি চিনি স্বাদ অনুযায়ী, দিয়ে এগুলোকে একদম ভালো করে মিক্স করে নেব। তো তার আগে আমি রাইসের অনেক রেসিপি শেয়ার করেছি আপনাদের সঙ্গে, যারা দেখেননি দেখতে পারেন, আমি কিছু রেসিপির লিঙ্ক ভিডিও শেষে দিয়ে দেব। এই ফ্রাইড রাইসটা শেষে একটু স্প্রিং অনিয়ন দিয়ে মিক্স করে নামিয়ে নিতে হবে। তো এই ফ্রাইড রাইসটা আপনারা সব কিছুর সঙ্গেই সার্ভ করতে পারেন। আমি আজকে এটা সার্ভ করেছি একদম কষা মাংসর সঙ্গে, যার রেসিপি অলরেডি রয়েছে আমার চ্যানেলে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো।
এছাড়াও এটা আপনারা সার্ভ করতে পারেন আলুর দমের সঙ্গে বা পনিরের সঙ্গে। এই রেসিপিগুলো রয়েছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখতে পারেন। তো আশা রাখছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর এরকম রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো খান, সুস্থ থাকুন। আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।